আমাদের জীবনের সব কিছুর সহজ সমাধান হলো সময়। সময় পারে কেবল আমাদের প্রত্যাশিত কিছু জিনিসকে ধৈর্যের মাধ্যমে সময় নিয়ে হলেও সেটাকে গুছিয়ে দিতে। সেলবের আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকের ভিডিওটি একদম দুপুর থেকে শুরু করছি। দুপুরে কী কী রান্নাবান্না করলাম, সেই সাথে বিকালের নাস্তার সাথে ঘোরাঘুরি, তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবাই পুরো ভিডিওটি দেখে সুন্দর একটি মন্তব্য করে যাবেন, এতে আপনারও ক্ষতি হবে না, আমার পেজেরও কোনো ক্ষতি হবে না। আজকে দুপুরে রান্না করব যে নতুন সবজিগুলো এসেছে সেগুলো দিয়ে পাঙ্গাস মাছের একটু পাতলা পাতলা ঝোল। শীতের দিনে নতুন সবজি দিয়ে এরকম পাতলা ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। বিশেষ করে সকালে যে ঝোলটা একটু কষা কষা হয়ে যায় সেটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তবে আমি সেটাই খেতে একটু কম পছন্দ করলেও আপনাদের ভাইয়া কিন্তু সেটা খেতে ভীষণ ভালো লাগে। মানে সকালে যে তরকারিটা জমা হয়ে থাকে, জমাট বেঁধে থাকে, সেই তরকারিটা আপনারাও কে কে খেতে ভালোবাসেন। তো যাই হোক, আমি রান্নাটি করার জন্য প্রথমে পরিমাণ মতো মশলা দিয়ে সেগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপর মাছগুলো একে একে দিয়ে মাছগুলোকে আরও সুন্দরভাবে কষিয়ে সেখানে সবজিগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। এতে রান্নার স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়, কারণ সবাই তো বলে যত সবজিগুলোকে একটু সুন্দরভাবে কষিয়ে নেওয়া যাবে তত রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো সত্যিই তাই, এখানে সবজিগুলোকে একটু ভালোভাবে কষিয়ে তারপর যদি রান্নাটা করা হয় তাহলে রান্নার স্বাদ এর থেকে দ্বিগুণ বেড়ে যায়। তরকারিতে সবগুলোকে সুন্দরভাবে কষিয়ে আমি পরিমাণ মতো ঝোলের পানিটা এখন দিয়ে দিলাম। আজকে দুপুরে বেশ কিছু রান্না করব না, মাত্র একটা তরকারি রান্না করব, যেহেতু সকালে যা কিছু দিয়েছিলাম অনেক কিছু বেঁচে গিয়েছে, যেহেতু আমাদের টোনাটুনি ছোট্ট একটা সংসার। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে বাচ্চাকে খাইয়ে দিয়ে তো বিকালবেলা একটু ঘুরতে এসেছিলাম। দেখেন তার আব্বু পকেটে হাত দিয়ে হাঁটছিল, সেটা দেখে থেকে সেও পকেটে হাত দিয়ে বারবার ওইভাবে হাঁটছিল, মানে যে পকেট থেকে কোনোভাবেই হাত ছড়াবে না। তার আব্বুকে দেখেছে পকেটে হাত দিয়ে হাঁটতে, তাই তাকেও সেটাই করতে হবে। আসলে শিশুরা তো অনুকরণ প্রিয়। তো যাই হোক, সেখান থেকে ঘুরে ফিরে বাসায় আসতে তাদের নাকি ক্ষুধা লেগেছে। বিকেল হলে এটাই আমাদের আবার অন্যরকম একটা অভ্যাস যে কিছু না কিছু খেতেই হবে। তো পাউরুটি ছিল, ভাবলাম ডিম দিয়ে একটু ভেজে নেই। আপনাদের ভাই আবার এইটা খেতে ভীষণ পছন্দ করে, সেই সাথে আমার ছেলেটাও, সাথে আমি তো আছি। তো যাই হোক, যাই বলছিলাম, আমাদের জীবনের সব কিছুর সহজ সমাধান হলো সময়। আমরা যতই হতাশ হয়ে পড়ি, যত কিছুই করি না কেন, সময় যদি না হয় আমরা কখনোই জীবনেও সফল হতে পারবো না। তাই সময় একমাত্র আমার জীবনের সহজ সমাধান। যে কোনো কিছু করতে আমাদের প্রয়োজন ধৈর্য আর সময়, তবে আমরা সফল হতে পারবো। এই যে দেখেন না, যারা আমরা এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, বারবার কিন্তু আমরা হতাশ হয়ে পড়ি, কিন্তু হতাশ হয়ে পড়লে কিছুই হবে না, আমরা কিন্তু কিছুই করতে পারবো না। তাই আমাদের ধৈর্য ধরে সামনে একটু সময়ের জন্য অপেক্ষা করতে হবে ভালো কিছুর জন্য। তো কথা বলতে বলতে আমি ডিম দিয়ে পাউরুটিগুলো ভেজে নিলাম, একটু ত্রিকোণা করে ভেজে নিয়েছি, আর এগুলো একটু বড় সাইজের ছিল সেভাবে ভেজে নিয়েছি দুইভাবে। আসলে বাচ্চা এভাবে খেতে ভীষণ পছন্দ করে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।